হাদিসগুলো পেশ করি তখন আমরা যারা রফলিয়া দেন করি না তারা বলি যে আসলে হাদিসগুলো সহি ঠিকই আছে কিন্তু হাদিসগুলো মানসুখ হয়ে গেছে মানসুখ মানে রহিত হয়ে যাওয়া মানসুখ সব মানসুখ হইলো যে যার হুকুম আগে ছিল পরবর্তীতে হুকুম রহিত হয়ে গেছে মানে ওই হুকুমটা আর নেই আগে এক হুকুম ছিল ওই হুকুমটা বাতিল হয়ে যাওয়া এটাকে বলা হয় মানসুখ তা আমরা অনেকে বলি যে রাসুল সাসলামের প্রথম জামানায় এই রফহানের বিধান ছিল কিন্তু তার পরবর্তী জামানায় শেষ জামানায় এসে রফানের বিধান মানসুক হয়ে গেছে বা হুকুম রহিত হয়ে গেছে এই বিধান আর নেই এটা আমরা অনেকেই দাবি করি তো এর জবাবে বলবো যে আসলেই এই দাবি একটা মিথ্যা দাবি রফাউলিয়া আদানের বিধান মানসুখ হয়নি রহিত হয় নাই মানসুখ হলে আমরা দেখবো যে দেখুন যদি একটা জিনিস মানসুখ হয়ে যায় রাসুল সাল্লামের প্রথম জামানায় সেটা ছিল পরবর্তী জামানায় শেষ জামানায় ছিল না যদি এমনই হয় তাহলে কি রাসুল সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত আমরা হাদিস অনুবাদ করলে বুঝবেন যে রাসুল সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত রাফুল দেন করেছেন তাহলে এটা কীভাবে সম্ভব আবার যদি মানসুখী হয়ে যায় তাহলে রাসুল সাল্লামের মৃত্যুর পরে সাহাবাহিকরাম কে আমল করবেন তা কখনোই সম্ভব নয় যদি আমরা দেখি এখন আমরা পর্যালোচনা করে যদি আমরা দেখি যে রাসুল সাহসাল্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত রাফুল দেন করেছেন এবং রাসুল সাহামের মৃত্যুর পরে তার সাহাবায়িকেরাম রাফাউলিয়া দেন করেছেন তাহলে বুঝতে হবে যে রাফুলিয়দেন মানসুখ যারা বলেন তারা একটা মিথ্যা কথা বলেন হাদিস নিয়ে রাসুল সাহালামের বিধান ইসলামের বিধান নিয়ে এ ধরনের মিথ্যারোপ করা জাহান নামে তার স্থান বানিয়ে নেওয়ার সামিল অতএব এ ধরনের মিথ্যারোপ করবেন না রাফুল দেনের বিধান মানসুক হয় নাই মানসুখ হইলে সাহাবায়করাম রাসুল সাহসাল মৃত্যুর পরে করতেন না সাহাবায় এরাম তো রফুল দেন করেছেন সাহাবায় তাবিন ইজাম রফুল এদান করেছেন এবং আজ পর্যন্ত রফলিয় বিধান চলে আসছে তো রফুল এদানের বিধান মানসুখ হয় নাই রহিত হয় নাই এটা একটা মিথ্যা দাবি কারণ দেখুন দলিল যে রাসুল সাল সাল্লাম তার জীবদ্দশাই পুরা মানে একবার মৃত্যুর আগ পর্যন্ত রফুল দেন করেছেন হাদিস

ওয়ায়দা রকা ওয়ায়দা রফা রা সাহ রকু এবং তিনি রফাউলি আদান করতেন যখন রকুতে যেতেন এবং রুকু থেকে মাথা উত্তোলন করতেন তখনও ওয়াকেনা লায়েফ আলু জালিকাফিস সোজুদ কিন্তু সিজদায় দেওয়ার সময় তিনি আর রফ আদান করতেন না তারপরে বলছেন দেখুন ফেমাস জালা তিলকা সালাতুহু হাত তালাকি আল্লাহতা আলাহ রাসূল সাল্লাহ আলিহুয়া সাল্লামের সালাত এমনই ছিল এমনই তিনি রফুলিয়া দেন করেছেন হাত তালাকি আল্লাহ তালা যতদিন যতদিন পর্যন্ত তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ না করেছেন অর্থাৎ মৃত্যুবরণ না করেছেন মৃত্যু পর্যন্ত রাসুল হাসলামের সালাত অনুরূপই ছিল তাহলে আমরা এই হাদিসটি এসেছে মায়ের ফাতোনালীর বাইহাকি বাইহাকিতে এসেছে আটশত তেরো নম্বর হাদিস যেটা তলখিসুল হাবিরের মধ্যে হাজার আসকালানি নিয়ে এসেছেন তিনশত সাতাশ নম্বর হাদিস তাহলে দেখুন এখানে স্পষ্টভাবে প্রমাণ করে দিচ্ছেন আবদুল্লাহ আবন ও রদি আল্লাহ তায়ালানহ তিনি স্পষ্ট ভাষা বলে দিচ্ছেন যে রাসুল সাহা সাল্লামের সালাদ মৃত্যু পর্যন্ত এমনই ছিল এবং তিনি রাফ এদেনের কথা উল্লেখ করার পরে কথাটা বলছেন অতএব এটা প্রমাণ করে স্পষ্ট প্রমাণ যে রাসুল সাহ্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত রাফুল হ্যাদেন করেছেন অতএব এই কথা মিথ্যা যে রাসুল সাহসাল প্রথম জামানায় রাফুল হ্যাদেনের বিধান ছিল পরবর্তী জামানায় ছিল না আর একটি হাদিস দেখুন আবু হমায়দ আসাদি আবু হমায়দ আসাদি রাজি আল্লাহ তালান হো রাসুল সাল্লাহ মৃত্যুর পরে বলছেন দশজন সাহাবির সামনে কি হাদিসটি আন আবি হমায়দ সাহেদি কাল ফি আশ ফি আশারাত আসহাব রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আবু হমায়দ সাহেদি রাসুল সাহসালের মৃত্যুর পরে দশজন সাহাবির সামনে বলছেন কি বলছেন আনা আলামুকুম বিসালাত রাসুলিল্লাহ সাল্লাহ সাল্লাম যা আমি তোমাদের থেকে রাসুল সাহে সালাদ সম্পর্কে বেশি জানি রাসুল সাল্লি হাসাল্লাম রাসুল সাল্লি হাসাল্লাম যেভাবে সালাদ আদায় করেছেন সে সম্পর্কে আমি তোমাদের চাইতে বেশি জানি পাহুফা আরেদ যখন যখন এই কথা তিনি বললেন তখন ওই দশজন সাহাবি আবু হামায়দ আসায়দি রাজি আল্লাহ তালুকে বললেন তাহলে আমাদের সামনে বর্ণনা করুন যেহেতু আপনি রাসুল সাহামের সালাদ সম্পর্কে বেশি জানেন সেহেতু আপনি বর্ণনা করুন

অতপর তিনি কেরাত করতেন অর্থাৎ সরা ফাথিয়া পড়তেন তার সাথে অন্য সেরা মিলাতেন সোম্মাই ও কাব্যের অতপর তিনি আবারও তাকবির দিতেন রুকুতে যাওয়ার তাকবির ওয়ারফা ইয়াদা হে হাত তাই হাজিয়া কি ভাই আর যখন তিনি রুকুতে যাওয়ার জন্য তাকবির বলতেন আল্লাহ আকবর বলতেন তখনও তিনি তার দুই হাতকে দুই কাঁধ বরাবর উঠাতেন সোম্মাই আর কা অতপর রুকু করতেন ওয়াদা আউরা হা আলা রুক বাতাই আর তিনি রুকুতে গিয়ে তার দুই হাতের তালুকে দুই হাঁটুর উপরে রাখতেন সোম্মাইয়া দিলাই সবাই অতবার তিনি একেবারে পিঠ মাথা সোজা করে রাখতেন কোনোটা উঁচু নিচু থাকত না সোজা করতেন রুকুতে গিয়ে পেট এবং মাথা বরাবর রাখতেন ফাওরা সোম্মাইয়ার আল্লাহ সামি আল্লাহমান হামিদা অতবার রুকু থেকে যখন মাথা উঠেতেন তখন বলতেন সামি আল্লাহ হলিমান হামিদা সোম্মাই ইয়ার ফাউ হাজা মান কি ভাই অতপর তিনি তার দুই হাতকে তার দুই কাঁধ বরাবর উঠাতেন যখন সামি আল্লাহ হামিদা বলে রুকু থেকে উঠতেন তখনও তিনি তার দুই হাতকে দুই কাঁধ বরাবর উঠাতেন দেখুন এই হাদিসটি এসেছে আবু দাউদ আবু দাউদে এসেছে সাতশত তিরিশ নম্বর হাদিস তিরমিজিতে এসেছে তিনশত চার নম্বর হাদিস ইবনুমা জাদে এসেছে এক হাজার একষট্টি নম্বর হাদিস এবং মিসকাতে এসেছে আটশত এক নম্বর হাদিস তাহলে এই হাদিসটি স্পষ্ট প্রমাণ করে যে রাসুল সাহসালামের সালাদ পরবর্তী জামানায় চেঞ্জ হয় নাই ওরাফলে দেন ছেড়ে দেন নাই এই হুকুম রহিত হয় নাই যদি রাসুল সাহালাম পরবর্তী জামা নাই রফল না করে থাকতেন তাহলে রাসুল সাহসালামের মৃত্যুর পরে যে আবু হামায়দ সাহেদি তিনি বর্ণনা করতেন রাসুল সাহসাল সালাদ তাহলে তিনি রফল কথা বর্ণনা করতেন তা কখনোই করতেন না বরং রফুলা ছেড়ে দিয়েছেন এটাই বর্ণনা করতেন রাসুল রাসুল সাহসম সালাত বর্ণনা করতে গিয়ে কিন্তু আবু হাম সাহেদি রাজি আল্লাহ তাহ রাসুল্লাহ সাল্লাহ আলী মৃত্যুর পরে তার রফুলিয়া বিধান বর্ণনা করছেন রাসুল সাহসালাম রফুলিয়া দেন করতেন কিভাবে সালাদা করছেন তা দেখিয়ে দিচ্ছেন বলে দিচ্ছেন তাহলে দেখুন এ আমরা যেটা বলি যে রফল বিধান মানসুখ সুখ হয়ে গেছে এটা একটা স্পষ্ট মিথ্যা কথা